ইলিশ বেগুন রান্নাটা জানি সবাই পারেন, কিন্তু আজকের রেসিপিটি হচ্ছে যারা একেবারে নতুন রান্না করছেন বা রান্না করতে আপনাদের অসুবিধা হচ্ছে তাদের জন্য মুখরোচকভাবে তৈরি করতে পারবেন বেগুন ইলিশ। আর বেগুন ইলিশটা তৈরি করার জন্য এখানে নিচ্ছি ইলিশ মাছ আর বেগুন, টমেটো, আলু। প্রথমে আলুটা আমি পাতলা করে কেটে নিচ্ছি। রান্নার ক্ষেত্রে সবজি কাটাটাও কিন্তু ইম্পর্টেন্ট, যে সবজিটা ঠিক কীভাবে কাটবেন। সবজির ক্ষেত্রে সবগুলো সবজি একই সাইজ করে কেটে নিতে হয়। যেমন আমি আলু এবং বেগুনটা এক সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি টমেটো। টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। আলুটাকে ভাজা করে নেব। আলুটা কিন্তু আমি পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু ভাজা না করে কষিয়েও রান্না করতে পারেন, তবে আমি এই তরকারিটা ভাজা করে রান্না করব। যেহেতু আমি বলেছি যে মুখরোচক রান্না করছি, তাই আপনি মজা করে রান্না করতে চাইলে আমার রেসিপিটি ফলো করতে হবে। তো আলুটা ভাজা করে নেওয়ার পর এখন বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজার জন্য কিন্তু আমি হলুদ আর লবণ দিয়েছিলাম। তো বেগুনটা যখন ভাজা হয়ে গেছে কড়াই থেকে তুলে নিচ্ছি। আর একই তেলে এখানে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ বাটা। আপনার পেঁয়াজ বাটার পরিবর্তে এখানে কুচি করে পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। কাঁচা পেঁয়াজটা খুব ভালো করে ভাজা করে নিতে হবে যেন কাঁচা পেঁয়াজের গন্ধটা না আসে। তো এরই মাঝে এখানে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমরা যে কোনো তরকারিতে আমাদের খাওয়া হয়, তাই আমাদের দিয়ে অভ্যাস হয়ে গেছে, তাই আদা রসুন বাটাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আদা রসুন বাটাটা না দিয়ে এখানে শুধুমাত্র রসুন কুচি দিয়েও রান্না করতে পারেন। তো এক এক করে এখানে মশলাগুলো দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে যখন কষিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়ার পর এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। বেগুন ইলিশ রান্নার ক্ষেত্রে যদি ইলিশ মাছ কষিয়ে রান্না করা হয় সেই ক্ষেত্রে কিন্তু রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি ইলিশ বেগুন রান্নার ক্ষেত্রে ইলিশ মাছটা কষিয়ে রান্না করার জন্য। মাছটা যখন কষানো হয়ে গেছে তখন কড়াই থেকে তুলে নিচ্ছি। নেওয়ার পর আগে থেকে ভাজা আলু দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো এবং আলুটা খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু এখনকার টমেটোগুলো গলতে চায় না, সেই জন্য টমেটোটা আমি আগেই দিয়েছি। যখন এক ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি বেগুন ভাজা। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তরকারিতে আমি পরিমাণ মতো ঝোল দিয়েছি। আর ঝোলটা যখন বলক চলে এসেছে ওই পর্যায়ে মাছগুলো একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে মাশাআল্লাহ তরকারি কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। তরকারি কালারটা যদি আপনি সুন্দর রাখতে চান সেক্ষেত্রে টমেটোটা একটু ভালো করে কষিয়ে নেবেন, তাহলে তরকারি কালারটা সুন্দর হয়ে যাবে। যারা নতুন রাঁধুনি রান্না করতে ভয় পান তারা আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। যাকে খাওয়াবেন সেই প্রশংসা করতে বাধ্য হবে। আর ইলিশ মাছ তো যেভাবে রান্না করা হোক সেভাবেই খেতে ভালো লাগে।